কাশ্মীর হচ্ছে উপমহাদেশের সবচেয়ে বিরোধপূর্ণ স্থান। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় কাশ্মীর ছিল একটি স্বাধীন রাজ্য। কাশ্মীরের মহারাজা হরি সিং সে সময় ভারত কিংবা পাকিস্তান কোনো দেশে যোগ দিতে অস্বীকৃতি জানায়। তবে পাকিস্তানের উপজাতীয় যোদ্ধারা কাশ্মীরে অতর্কিত আক্রমণ করলে তিনি ভারতের সঙ্গে যোগদানের চুক্তিতে স্বাক্ষর করেন এবং এটি ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর দ্বন্দ্বের সূত্রপাত ঘটায়। এরপর উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো নিরানব্বই সালে এই কাশ্মীর নিয়ে দুই দেশ তিনবার যুদ্ধে জড়ায় এবং এখনও প্রায়ই সীমান্তে সংঘর্ষ ঘটে। বর্তমানে কাশ্মীর তিন ভাগে বিভক্ত। একটি অংশ ভারত, একটি পাকিস্তান এবং অপর অংশটি চীন নিয়ন্ত্রণ করছে। ভারত মনে করে কাশ্মীর তাদের অবিচ্ছেদ্য অংশ, আর পাকিস্তান মনে করে কাশ্মীরের অধিকাংশ মুসলমান জনগণ পাকিস্তানের সাথে যোগ দিতে চায়। আর দুই দেশের রাজনৈতিক নেতৃত্ব তাদের।